বাস্তুশাস্ত্র মতে বাড়িতে চাল কোন দিকে রাখা শুভ, কিভাবে রাখলে মেলে আর্থিক উন্নতি, জেনে নিন তার খুঁটিনাটি। বাড়িতে চাল কোন দিকে রাখবেন, বাস্তুশাস্ত্র কি বলছে, চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। বাড়িতে যখনই চাল রাখবেন তা অবশ্যই পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে করে রাখতে হবে। এতে সংসারে আর্থিক কষ্ট দূর হয়ে থাকে। রান্নাঘরে তাই সযত্নে চাল রাখার সময় একটি তুলসী পাতা যদি রেখে দেন তাহলে আরও সুন্দর হয়। চালের পাত্র, বলা হচ্ছে চালের পাত্র কখনো যেন শূন্য না হয়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ফলে যেখানে রাখা হচ্ছে চাল, সেই জায়গাটি খালি রাখা একদম চলবে না। খালি হলে সংসারে আর্থিক অনটনের আশঙ্কা থেকে থাকে। ফলে চালের পাত্র সম্পূর্ণ খালি কখনোই করবেন না, কিছু দানা সেখানে যেন অন্তত রাখা হয়। অর্থাৎ প্রতিদিন আপনি যখন চাল বার করবেন তখন যেখানে চালটা তুলে রাখছেন তার থেকে আবার কিছুটা চাল আপনার ওই যেখানে চাল রাখেন সেখানে রেখে দিতে হবে, তাহলে আপনার বাড়িতে অর্থের যোগান থাকবে। পার্শ্বে চালের দানা, এছাড়াও বলা হচ্ছে যদি পার্শ্বে সামান্য কিছু চালের দানা রেখে দেন তাহলে তা খুবই উপকারী বলে মনে করা হয়। এতে অবাঞ্ছিত খরচা হবে না, কমে যাবে। এইভাবে চালকে সঙ্গে রাখলে তা আর্থিক উন্নতিতে সহায়তা করে বলে মনে করা হয়। চাল কোন ধরনের কৌটোতে রাখবেন? বহু বাড়িতে চালকে প্লাস্টিকের জারে রাখা হয়, তবে বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে চাল প্লাস্টিকের জারে না রেখে রাখা প্রয়োজন ধাতব কোনো পাত্রের মধ্যে বা কৌটোর মধ্যে। এতে সংসারে আর্থিক সমস্যা কেটে যায়, আসে ধনলক্ষ্মীর কৃপা। তাই আপনারা যখন চাল রাখবেন, গ্রামের দিকে অবশ্যই আপনারা লক্ষ্য করে থাকবেন, তামার পাত্রতে অথবা পিতলের পাত্রতে অথবা এত সরাসরি মাটির হাঁড়িতেও চাল রাখা হয়ে থাকে, কিন্তু প্লাস্টিকের কোনো কিছুর মধ্যে চাল না রাখাটাই ভালো।